যারা তওবা করে, যারা কি করে ভাই? তওবা করে। আল্লাহু আকবার। আমাদের সবারই জীবনে ভুল ত্রুটি হয়, হয় কি হয় না বলেন? গুনাহমুক্ত কে কে আছেন এখানে? আছেন কেউ? সবারই আমাদের গুনাহ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সকল আদম সন্তানই কম বেশি অপরাধী, আমাদের সবারই কম বেশি দোষ আছে। কিছু লোক আছে সমাজে দেখবেন সে কোনো দোষ খুঁজে পায় না, আছে না নাই? নিজের কোনো দোষ খুঁজে পায় না। বিপদ আপদ হলে বলে কি, আমার কেন এগুলো হলো আমি বুঝলাম না, কি অন্যায়টা করলাম আমি, কি অন্যায় করছি উনি খুঁজে পায় না। নিজের অন্যায় খুঁজে না পাওয়াটাই তো সবচেয়ে বড় অন্যায়, ঠিক না বে ঠিক? মানুষ যার পরতে পরতে ভুল হয়, এটা ভুল হয় ওইটা ভুল হয়, মানুষ সে মানুষ যদি নিজের ভুলের কথাই সে আঁচ করতে না পারে, এটাই তো সবচেয়ে বড় অন্যায়। অনেক লোক আছে দেখবেন বিড়ি বা সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে, ভাই জানেন আমার এই জীবনে আমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি। ছাড়তেছে কিসের ধোঁয়া? সিগারেটের ধোঁয়া। উপকার করতেছে না ক্ষতি করতেছে? ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে, জানেন ভাই এই জীবনে কোনোদিন কারোর কোনো ক্ষতি করি নাই, স্টিল সে ক্ষতি করতেছে, কিন্তু তার সে খবর তো। অনেক লোক এমন আছেন যে নিজের পাপ অপরাধ খুঁজে পায় না, বলে যে এত বিপদ আমার কেন, কি অন্যায়টা করলাম আমি, কি অন্যায় করছি উনি। ভাইরা আমার, আমাদের অজান্তে কত ভুল হয় বলেন। ধরেন আপনি নামাজে দাঁড়াইছেন, ইবাদত করতেছেন, আপনার জামাটা হয়তো কোনো কারণে একটু গন্ধ হয়ে গেছে, আপনি জানেনও না, হতে পারে না কোন এক সাইডে কোনো গন্ধ কিছু লাগছে বা কিছু, আপনার পাশের মুসল্লির কষ্ট হচ্ছে, অন্যায় না ন্যায় এটা? আপনি হয়তো টেরও পান নাই, হইতে পারে কি পারে না বলেন? আপনি হয়তো বাজারে গেছেন, পাবলিক বাসে উঠছেন, খুব চাপাচাপি ভিড়ের মধ্যে উঠছেন, এই চাপের মধ্যে একটু জোর করে উঠতে গিয়া হয়তো কেউ কষ্ট পেয়েছে, আপনি টেরও পান নাই, হতে পারে কি পারে না? হতে পারে না এরকম? আপনি হাঁটছেন, আপনার পায়ের নিচে হয়তো পিপিলিকা পড়ে মারা গেছে। পিপিলিকা আপনাকে কষ্ট দিলে নিধন করা জায়েজ আছে, তাকে মারা না জায়েজ না, কিন্তু কোনো প্রয়োজন ছাড়া, কোনো কারণ ছাড়া আল্লাহর কোনো প্রাণীকে অহেতুক হত্যা করা, এটা আপনার জন্য ইসলাম আপনার সেটা করতে বলে নাই। কিন্তু আপনার অজান্তে আপনার পায়ের নিচে পড়ে এরকম বহু প্রাণী হয়তো মারা গেছে, হয়ে তাকে মারার কোনো কারণ হয়তো নাই, সে আপনার কোনো উপদ্রব করছে না, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু আপনার অজান্তে কাজটা হয়ে গেছে, হতে পারে কি পারে না?
এরকম অন্তত কয়েক হাজার দৃষ্টান্ত এখানে বসে দেওয়া যাবে, খুঁটে খুঁটে বের করা যাবে, বড় তালিকা করা যাবে যে আমাদের অজান্তেও আমাদের অনেক ভুল হয়। তাহলে কোনো মানুষ যদি বলে আমি আবার কি ভুল করলাম, আমার অন্যায়টা কি হলো, আমি অন্যায়টা কি করলাম, তাহলে এটাই হলো তার সবচাইতে বড় অন্যায়। আমার অপরাধটা কি, এই কথা যে বলে সে সবচেয়ে বড় অপরাধী। আল্লাহর কাছে বান্দা সব সময় তার অপরাধ বোধের কথা স্মরণ করবে, আমার অজান্তে কত অপরাধ হয়ে যাচ্ছে, জ্ঞাতসারে কত অপরাধ হয়ে যাচ্ছে। এই যে আমি কথা বলছি, এই কথাটা যে মাপে হওয়া দরকার একটু বেশি মাপে হয়ে যাচ্ছে, হতে পারে এটাও একরকমের সীমা লঙ্ঘন। আপনি আপনার বাবার সামনে মায়ের সামনে কথা বলছেন, বাবা মা নিজস্ব লোক, ঘরের লোক, সবচেয়ে আপন মানুষ, একটু জোরে বলে ফেলছেন, অন্যায় হয়ে যেতে পারে, তাদের মনে কষ্ট হতে পারে, তারা এটাকে মাইন্ডে নিতে পারেন, তাহলে এটা একটা অপরাধ হতে পারে, অথচ আপনার খবরই নেই যে আপনি অন্যায় করেছেন। এরকম অজস্র অপরাধ হয়। এজন্য ইমানদার সবসময় তওবা করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটা আমল ছিল নিয়মিত তওবা করা। আপনি মিডিল ইস্টে গেলে দেখবেন অ্যারাবিয়ানরা, বিশেষ করে সৌদি নাগরিকরা, কোনো ডাক্তার ওয়েটিং রুমে বা কোনো পাবলিক প্লেসে, কোনো অপেক্ষার জায়গায় তারা এরকম লিখে রাখে, এমলা আওকাতাল ইন্তেজার বিল ইস্তিগফার, অর্থাৎ ওয়েটিং এর সময়টাকে আল্লাহর কাছে ইস্তেগফার করে কাটান। ভাইরা আমার, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত প্রতিদিন ইস্তেগফার করতেন, কমপক্ষে সত্তর বার, সম্ভব হলে আরো বেশি সংখ্যক বার আমরা ইস্তেগফার করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইস্তেগফারের চেতনা হলো আল্লাহর কাছে নিজের অপরাধের কথা স্মরণ করে ক্ষমা চাওয়া, যে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমি আর গুনাহ করব না, আল্লাহ আমার অজান্তে ভুল হতে পারে, জ্ঞাতসারে ভুল হতে পারে, আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহর কাছে মাপ চাওয়ার একটা মজা আছে ভাই। মানুষের কাছে মাপ চাইলে আপনার মনটা দেখবেন খারাপ হয়ে গেছে। একজন কাছে আপনার ছোট হওয়া লাগছে, সে আপনার বলছে এখন মাপ চাবি, জোর করে আপনার মাপ চাওয়াইছে, আপনার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? যে কোনো মানুষের কাছে, কারোর কাছে কেউ মাপ চাইতে ভালো লাগে না। কিন্তু আপনি আল্লাহর কাছে একটু মাপ চেয়ে দেখেন, চোখের পানি ফেলে, আল্লাহ আমার ভুল হয়েছে আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাগফিরাত নসিব করেন। আপনি যদি আল্লাহর কাছে মাপ চান, চোখের পানি ফেলেন, আল্লাহর শপথ পৃথিবীর বহু সুখ বহু তৃপ্তির চাইতে বেশি তৃপ্তিদায়ক হবে আল্লাহর কাছে মাপ চাওয়ার মুহূর্তগুলো। সালহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস। পাথর হয়ে তো বহুকাল ছিলে ভাই, একটু আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটু দোয়া করে কেঁদে কেটে দেখো, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ কত ভুল করেছি আপনি ক্ষমা করে দেন। এই ক্ষমা চাওয়ার মধ্যে যে তৃপ্তি আছে, পৃথিবীর বহু ভোগের মধ্যে সেই তৃপ্তি নাই। এই জন্য আল্লাহ ভালোবাসেন সে মানুষগুলোকে যারা তওবা করে। তওবা কি? তওবা হলো রুট চেঞ্জ, রাস্তা পরিবর্তন। আপনি যাচ্ছেন জাহান্নামের দিকে, আপনি সেটা চেঞ্জ করে জান্নাতের রুটে উঠে গেলেন। ভুল পথে চলছিলেন, সেটা ছেড়ে এখন সঠিক পথে চলে আসছেন, এটার নাম কি ভাই? তওবা। নামাজ পড়তাম না, এখন নামাজ শুরু করেছি। খারাপ বন্ধুর সাথে চলতাম, এখন আর চলি না, ভালো বন্ধুর সাথে চলি। অন্য মেয়েদেরকে টিজ করতো যে বন্ধুরা, তাদের সাথে আড্ডা দিতাম, এখন আর সেদিকে যায় না। আল্লাহর ভয়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর শাস্তি দিবেন, পাকড়াও করবেন, ছাড় দিবেন না, সেই ভয়ে আমি সেই জায়গা থেকে সরে আসছি, এখন ভালো বন্ধুর সাথে চলি। এর নাম তওবা। তওবা শুধু মুখে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু বলার নাম নয়, তওবা একটা আচরণের নাম, তওবা একটা স্বভাবের নাম, তওবা একটা অ্যাটিটিউডের নাম, তওবা একটা অ্যাপ্রোচের নাম। তওবা হলো আমার অবস্থান পরিবর্তন করার নাম। নিজেকে পরিবর্তন করতে হয় ভাইরে, জীবনে একটা সময় পরিবর্তন করা লাগে। বয়স যার যেটুকু হয়েছে, জীবনের মূল্যবান সময় অনেকখানি পার হয়ে গেছে, আর কত? এখনই আসুন তওবা করি। আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ইমানদারদের কি এখনো সময় হয়নি যে আল্লাহর স্মরণ হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সেই কথা চিন্তা করে তাদের অন্তরটা বিগলিত হবে, অন্তরটা নরম হয়ে যাবে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে সে নিজের জীবনকে চেঞ্জ করবে, সে নিজের লাইফকে, রুটকে পরিবর্তন করবে। এই সময় কি এখনো আসে নাই ভাইরা আমার? এই জন্য তওবা করতে হয়, কোন একটা সময় এসে নিজেকে পরিবর্তন করতে হয়। আজকের এই মাহফিল থেকে আসুন পরিবর্তনের শপথ করে যাই, অঙ্গীকার করি, নিয়ত করি যে আমি আর খারাপের পথে যাব না, আমার জীবনে খারাপ কোনো কিছু আমি আর রাখতে দিব না, আমি নিজেকে পরিবর্তন করব, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। অটোমেটিক আল্লাহর ভালোবাসা পেয়ে যাবেন, অটোমেটিক আল্লাহর ভালোবাসা পাবেন। প্রসিদ্ধ একটি হাদিস আপনারা বারবার শুনেছেন হয়তো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা আল্লাহ অনেক ভালোবাসেন। এর মধ্যে কোন বান্দা যখন তওবা করে, গুনাহ করা থেকে ফিরে আসে, খারাপ কাজ থেকে সরে আসে, একে আল্লাহ কত ভালোবাসেন এটা বুঝাবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ একটা হাদিস আপনারা শুনেছেন। তিনি বলেছেন, একটা লোক সফরে বের হয়েছে, আজকালকার যুগের মতো সফর না, সেই শত শত হাজার বছর আগে মরুভূমিতে যেরকম জঙ্গলের ভিতর দিয়ে মানুষ সফর করতো, কোনো পথে কোনো দোকানপাট কিছু ছিল না, এরকম মরুভূমির মাঝখানে কোনো একটা গাছের নিচে তিনি যখন রেস্ট করার জন্য শুয়েছেন, যেই ঘোড়ায় করে যাচ্ছিলেন ওই ঘোড়ার পিঠে তার খাবার দাবার পানি সব ছিল। ঘুম থেকে উঠে দেখেন ঘোড়া উধাও নাই, রশি ছিঁড়ে নাই হয়ে গেছে, যতদূর চোখ যায় কোথাও কোনো মানুষ নাই, ঘোড়া তো নাই, কিছুই নেই। তো এই লোকটা অপেক্ষা করছে একদিন, দুই দিন, তিন দিন, রাত যায় দিন আসে, আর ঘোড়া আসার নাম নাই, আর এই মরুভূমিতে কোনো মানুষজনও নাই। তার এখন তৃষ্ণায় প্রাণ বের হওয়ার উপক্রম, ক্ষুধায় জান বের হওয়ার উপক্রম, আর কোথায় যাবে তার কোনো সীমারেখা নাই, শত শত হাজারো কিলোমিটার দুদু মরুভূমি। এরকম অবস্থায় লোকটা জীবনের আশা ছেড়ে দিছে, তাহলে আমার এখানেই বোধহয় মরে যেতে হবে। এ অবস্থা সে যদি গাছের সাথে হেলান দিয়ে বা যে কোনোভাবে চোখ বন্ধ করে বা রেস্ট করে, আর হঠাৎ করে দেখতে পায় তার সেই ঘোড়া আবার সব জিনিসপত্র পিঠে যেভাবে ছিল ওইভাবে আছে, আর সে হাজির হয়ে গেছে। এই লোকটা যতটা খুশি হবে এবং খুশির চোটে সে আল্লাহ রব্বুল আলামিন এর প্রশংসা করতে গিয়ে সে তার কথা পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে, ভুল বলে ফেলবে। এই লোকটা যেরকম আনন্দে আত্মহারা হয়ে যাবে, আল্লাহ তাআলার কোনো বান্দা যখন তার জীবনকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেয় যে আমি আর খারাপ বন্ধুর সাথে চলবো না, খারাপ পথে চলবো না, কারোর কষ্ট দিব না, গুনাহের পথে যাব না, বেনামাজি থাকবো না, সে যখন রুট চেঞ্জ করার সিদ্ধান্ত নেয়, তওবা করে, খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন ঠিক একইভাবে তার এই তওবার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আনন্দিত হন, তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। আর এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন quran এ হাকিমের একাধিক জায়গায় আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে, যারা জীবনকে পরিবর্তন করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এই জন্য ভাই জীবন পরিবর্তন করবো তো ইনশাআল্লাহ। শুধু ওয়াজ শুনবো না পরিবর্তনও করবো ইনশাআল্লাহ? পরিবর্তন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জীবনকে পরিবর্তন করার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, জীবন পরিবর্তন করার স্বাদ আছে, একটু করে দেখেন, অবর্ণনীয় স্বাদ আছে। গুনাহের স্বাদ বহু পেয়েছেন, গুনাহ ছাড়ারও স্বাদ আছে ভাই। মা বাবার অবাধ্য হয়েছেন, হঠাৎ করে আল্লাহর ভয়ে বিগলিত হয়ে যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, শাস্তির মুখোমুখি হইতে হবে, এই জন্য মা বাবার কাছে যে করজোড় করে বাবা মাফ করে দেন, আর অন্যায় করবো না, বহু অপরাধ করেছি, এর একটা স্বাদ আছে ভাই। শয়তান আমাদেরকে জীবন চেঞ্জ করতে দেয় না, কিন্তু আপনি জীবন চেঞ্জ করে দেখেন, আপনার রুট চেঞ্জ করে দেখেন, তওবা করে দেখেন, অসম্ভব রকমের তৃপ্তি পাবেন, ইমানই স্বাদ পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা কারীদের কাতারে শামিল হওয়ার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, ঠিক একইভাবে সূরা তওবার একশো আট নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদের কথা বলেছেন। তাহলে এই আয়াত থেকে সূরা তওবা, সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। এই জন্য তওবা করবো তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসার চতুর্থ শ্রেণীর মানুষের পরিচয় পেলাম, তারা হলেন তওবাকারীরা। তারা কারা? তওবাকারীরা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছেই ফিরে যাই, আল্লাহর কাছেই ফিরে আসছি, আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করছি, শয়তানের দিকে গেছিলাম আবার সরে আসছি, এর নাম তওবা। গুনাহ করছিলাম, গুনাহ ছেড়ে আল্লাহর বাধ্যতাগত হয়ে গেলাম, এর নাম তওবা। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আত্তাইবু মিনায যামবি কামাল্লা যামবালা, যুবক ভাইরা আমার, জীবনে অনেক অপরাধ হয়ে গেছে, মোবাইলে অনেক হারাম জিনিস দেখেছেন, অনেক অপকর্ম করে ফেলেছেন, অনেক গুনাহ হয়ে গেছে, অনেক অন্যায় হয়ে গেছে।
সুসংবাদ হলো, যদি তওবা করার ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন যে না আমি জীবনকে পরিবর্তন করব, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, এত মায়ালু, এত আরহামুর রাহিমিন যে বান্দা যদি তওবা করার সিদ্ধান্ত গ্রহণ করে, আপনার আমার মালিকের ঘোষণা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কেউ যদি পাপাচার করার পর ফিরে আসে, তওবা করে, জীবন পরিবর্তন করার সংকল্প করে, সিদ্ধান্ত নেয়, কামাল্লা যামবালা, তার আগের পাপগুলো আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেন যেন তার আমল নামাতে প্রোফাইলে কিছুই ছিল না, সব ক্লিন পরিষ্কার হয়ে যায়, পুরা ডিলেট হয়ে যায়, রিসেট হয়ে যায়। আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেন যদি সে সমস্ত গুনাহ থেকে তওবা করতে পারে। তওবা করবো তো ইনশাআল্লাহ। ভাইরে, যেদিন নাকের ডগার নিঃশ্বাস শেষ হয়ে যাবে, চোখের সামনে জাহান্নাম দেখা যাবে, সেদিন তওবার জিগির তুলবেন, অনন্তকাল তওবা করবেন, দুই পয়সার লাভ হবে না। এখনো নিঃশ্বাস আছে নাকের ডগায়, এখনো শ্বাস প্রশ্বাস প্রবাহিত হয়। অতএব এখনই সময় তওবা করার, এখনই সময় তওবা করার। তওবার জন্য কোনো বয়সের প্রয়োজন হয় না। আমরা মনে করি বুড়া বয়সে তওবা করতে হয় না ভাই, যৌবন বয়সেই তওবা করতে হয়। আল্লাহ আমাদেরকে আল্লাহর তওবাকারী বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। তাহলে চার নম্বর, যাদেরকে আল্লাহ ভালোবাসেন তারা হলেন কারা? তওবাকারীরা।